হাই গাইজ, আসসালামু আলাইকুম। আবারও শুভেচ্ছা জানাচ্ছি গার্মেন্টস নলেজ হাবের হাব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হ্যাঙ্গার প্যাকের মাল, হ্যাঙ্গার ইমপ্রেশন মার্ক বা হ্যাঙ্গার মার্ক যেটাই বলেন, এটা রিডিউস করা সম্ভব, কিভাবে সম্ভব সেই ভিডিওটি আজকে আপনাদের ফিজিক্যালি শেয়ার করব। তো আমরা এই যে এখন আপনাদেরকে প্রথম একটা, এটা একটা কভারঅল আইটেম, তো এটাকে আমরা প্রথম ফোল্ডিং করে নিচ্ছি যাতে এই হ্যাঙ্গারের প্রেস ইমপ্রেশন মার্কটা না আসে, সেজন্য আমরা এই হ্যাঙ্গারের এইখান পর্যন্ত আমরা বডিটাকে এখান পর্যন্ত নিয়ে আসব, ঠিক আছে। এইভাবে আমরা প্যাক করব, ফোল্ডিং করব। তারপরে আপনাদের সাথে দেখাবো, হ্যাঁ, একের পর এক, এই ওকে গুড। এইভাবে আমরা প্রথমত 6 পিস নেব, টোটাল 12 পিসের রেশিও। তো আমরা 6 পিস ভাগ করে নিছি। এখানে 6 পিসের একটা ফোল্ডিং দেখাবো, এই ফোল্ডিং। তারপরে আমরা কিভাবে এই হ্যাঙ্গারের ইমপ্রেশন মার্কটা আমরা যাতে না আসে সেটা কিভাবে রিডিউস করবো সেটা আপনার সাথে শেয়ার করতেছি। তো আমরা এইভাবে একটা বোর্ড নিব, বোর্ডটা জাস্ট এইভাবে ভেঙে নিব। তারপরে আমাদের এই ফোল্ডিং করা গার্মেন্টসটা এখানে এটার উপর উঠাই দিব। তারপরে এই যে হ্যাঙ্গারটা, এটা এইভাবে কভার করে দিব যাতে এই হ্যাঙ্গারের চাপটা অন্য বডিতে না লাগে। তাই সেম এভাবে 6 পিস দিব, আর অপোজিটভাবে ওই 6 পিস আবার এইভাবে সেম ইয়ে করে উপরে উপরে দিব। তো দেখুন, সো আমরা এখন এখানে 6 পিস নিলাম এইভাবে, আর 6 পিস নিলাম এইভাবে নিয়ে, তারপরে এটা ধরো নিয়ে এইটা এইভাবে কার্টুনের নিচে রাখবো যাতে আর বটম দিতে হবে না কার্টুনে, এই একই বটমে কাজ করবে, সেটা ভেঙে এই পাশে দিলাম। আর এইভাবে টপ, গার্মেন্টসের টপ দিতে হবে না, টপের বিপরীতে আমরা এটাকে উল্টায়া এইভাবে দিব, তাইলে এই হ্যাঙ্গার মার্ক আর এই ইয়ার সাথে লাগবে না এবং কার্টুনের টপ বটমও আর দিতে হবে না। টপ বটম মিলে তারপরে এরকম আমরা প্যাক করব। তো এইভাবে প্যাক করলে অবশ্যই হ্যাঙ্গারের এই ইমপ্রেশন মার্ক বা হ্যাঙ্গার মার্ক যেটাই বলেন, এটা টোটালি রিডিউস হয়ে যাবে, আর মার্ক পড়বে না। ধরো পিছনে দেখাও, দেখাইছো?
তো গাইজ, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি এইভাবে আরও নিত্য নতুন গার্মেন্টস নলেজের উপরে কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্টস করবেন এবং কমেন্টস করে জানান এরপরে কোন ভিডিও দেখতে চান। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।